বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অপপ্রচার ও কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে বড়তাকিয়া বাজারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার উপজেলার খৈয়াছড়া ইউনিয়ন, মগাদিয়া ইউনিয়ন ও মায়ানী ইউনিয়ন বিএনপির যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল বড়তাকিয়া বাজার থেকে শুরু করে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করে। পরবর্তীতে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচি শেষ হয়।
বেগম খালেদা জিয়ার সুযোগ্য জনাব তারেক রহমানের বিরুদ্ধে আজকে যে কটূক্তি প্রতিবাদে
খৈয়াছড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান রফিকুজ্জামানের সভাপতিত্বে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ফোরকান উদ্দিন চৌধুরীর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব গাজী নিজামুদ্দিন।
সন্তান, আগামী দিনের রাষ্ট্রনায়ক।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর, মিরসরাই উপজেলা যুবদলের আহ্বায়ক কামাল উদ্দিন, মিরসরাই পৌর বিএনপির সদস্য সচিব জাহিদ হোসেন প্রমুখ।
বক্তব্য দিব। আমি একটু ধরনের অপপ্রচার করছে, তারা এই সতেরো বছর ইঁদুরের গর্তে লুকিয়েছিল। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন।
কথা বলতে চাই, জননেতা জনাব তারেক রহমান নিয়ে যে কটূক্তি করেছ, তোমরা কি জানো না সতেরো বছরে স্বৈরাচার ব্রিটিশ সরকারকে বিতাড়িত করার জন্য নেতৃত্ব দিয়েছে সেই তারেক রহমান।
আমাদের আবেগের স্থান আগামী দিনের প্রধানমন্ত্রী জননেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়ার প্রতিবাদে আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব রফিকুজ্জামান রফিক চেয়ারম্যান সাহেব, আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আলমগীর ভাই, আমাদের মিরসরাই পৌর বিএনপির সদস্য সচিব সাবেক সদস্য সচিব জাহিদ হোসাইন, উপজেলা যুবদলের।